আসসালামু আলাইকুম। Crackdown6 সিক্সের পক্ষ থেকে আজকের আয়োজন হুমায়ূন আহমেদের চোখ পর্ব দ্বিতীয়। মানুষ মজা পায় জন্তু জানোয়ার দেখে। এরা তাকে জন্তু জানোয়ার ভাবতে শুরু করেছে। হাত পা বাঁধা একটা ভয়াবহ প্রাণী। ভয়াবহ প্রাণীর চোখ উঠানো কঠিন কিছু না। তাছাড়া দূর দূরান্ত থেকে লোকজন মজা পাবার জন্য আসছে, মজা না পেয়ে তারা যাবে না। মতি হেডমাস্টার সাহেবের দিকে তাকিয়ে বলল, স্যার পানি খাবো। একজন বদনার পুরো পানিটা তার মুখের ওপর ঢেলে দিল। সবাই আবার হো হো করে হেসে উঠল। মতির বুক ধক করে উঠল। অবস্থা ভালো না। তাকে দ্রুত এমন কিছু করতে হবে যেন সে পশু স্তর থেকে উঠে আসতে পারে। কি করা যায় কিছুই মাথায় আসছে না। চোখ দুটা কি আর চলেই যাবে? মায়া মমতা দুনিয়া থেকে উঠে যাচ্ছে। একটা সময় ছিল যখন তার মতো লোকের শাস্তি ছিল মাথা কামিয়ে গলায় জুতার মালা ঝোলানো। তারপর এলো ঠ্যাং ভাঙা শাস্তি, ঠ্যাং ভেঙে লুলা করে দেওয়া, আর এখন চোখ তুলে দেওয়া, একটা খেজুর কাটা দিয়ে পুট করে চোখ বের করে আনা। এতগুলি লোক তাকে ঘিরে আছে, কারো চোখে কোনো মমতা নেই। অবশ্যই হাতে এখনও সময় আছে। মমতা চট করে তৈরি হয় না, মমতা তৈরি হতেও সময় লাগে। মতি হাসান আলীর দিকে তাকিয়ে হাসল। মানুষের হাসি খুব অদ্ভুত জিনিস। জন্তু জানোয়ার হাসতে পারে না, মানুষ হাসে। একজন হাসন্ত মানুষের ওপর রাগ থাকে না। হাসান আলী চেঁচিয়ে উঠল, দেখ হারামজাদা হাসে, ভয়ের চিহ্নটা নাই। কিছুক্ষণের মধ্যে চোখ চলে যাইতেছে, তারপরেও হাসি। দেখি এর গালে একটা চড় দাও দেখি। প্রচণ্ড চড়ে মতি দলা পাকিয়ে গেল। হাত পা বাঁধা, নয়তো চার পাঁচ হাত দূরে ছিটকে পড়ত। কিছুক্ষণের জন্যে মতির বোধ শক্তি লোপ পেল। মাথার ভেতর ভোঁ ভোঁ শব্দ হচ্ছে, চারিদিক অন্ধকার। এরা কি চোখ তুলে ফেলেছে? মনে হয় তাই। পানির পিপাসা দূর হয়েছে, পিপাসা নেই, এটা মন্দ না। মাথার ভেতর পাক দিচ্ছে, মনে হচ্ছে সে অজ্ঞান হয়ে যাচ্ছে। অজ্ঞান হওয়ার আগে এরকম হয়। অজ্ঞান হওয়া খুব আনন্দদায়ক ব্যাপার। দ্রুত শরীরের ব্যথা বেদনা চলে যায়, শরীর হালকা হতে থাকে। না, চোখ যায়নি, চোখ এখনও আছে, এই তো সব কিছু দেখা যাচ্ছে। মতি মনে মনে বলল, শালার লোক কি হইছে, মেলা বইসা গেছে, বেলা পড়ে এসেছে, আসরক্ত হয়ে গেল নাকি? না, মনে হয় আলো খুব বেশি। তাকে বাংলা ঘর থেকে বের করে উঠোনে শুয়ে রাখা হয়েছে, এই জন্যই আলো বেশি লাগছে। মতি বলল, কয়টা বাজে? কয়টা বাজে তা দিয়ে দরকার নেই, সময় হইয়া আসছে, যা দেখনের দেইখানে রে মতি।
মতি চারদিকে তাকালো। তার আশেপাশে কোনো ছোট ছেলে মেয়ে নেই, মহিলা নেই। এদের বোধহয় সরিয়ে দেওয়া হয়েছে। লোকজন তাকে ঘিরে গোল হয়ে আছে। তার সামনে জলচৌকির ওপর নীল গেঞ্জি এবং সাদা লুঙ্গি পরে যে বসে আছে সেই কি চোখ তুলবে? সেই কি নবীনগরের ইদ্রিস? কখন এসেছে ইদ্রিস? লোকটার ভাবভঙ্গি দশজনের মতো না, তাকাচ্ছে অন্যরকম করে। তার চেয়েও বড় কথা, আশেপাশের লোকজন এখন নীল গেঞ্জিওয়ালাকেই দেখছে। মতির প্রতি তাদের এখন আর কোনো আগ্রহ নেই। তারা অপেক্ষা করছে বড় ঘটনার জন্য। নীল গেঞ্জি পরা লোকটার সঙ্গে কথা বলে ব্যাপারটা জেনে নেওয়া যায়। মতি অপেক্ষা করছে কখন লোকটা তাকায় তার দিকে। যেই তাকাবে অমনি মতি কথা বলবে। চোখের দিকে না তাকিয়ে কথা বললে কোনো আরাম নেই, কিন্তু লোকটা তাকাচ্ছে না। ভাইজান, ও ভাইজান। নীলগেঞ্জি তাকালো মতির দিকে। মতি সঙ্গে সঙ্গে বলল, আপনার নাম কি ইদ্রিস মিয়া? নীলগেঞ্জি জবাব দিল না, মাথা ঘুরিয়ে নিল। মতি আরও আন্তরিক ভঙ্গিতে বলল, ভাইজান, আপনিই কি আমার চোখ তুলবেন? পেছন থেকে একজন বলল, হারামজাদা কয় কি? সঙ্গে সঙ্গে সবাই হেসে উঠল। এই কথায় হাসার কি আছে মতি বুঝতে পারছে না। কথাটা কি সে বিশেষ কোনো ভঙ্গিতে বলেছে? সাধারণ কথাও কেউ কেউ খুব মজা করে বলতে পারে। তার বউ পারত। অতি সাধারণ কথা এমনভাবে বলতো যে হাসতে হাসতে চোখে পানি এসে যেত। ভাত বেড়ে ডাকতে এলে বলতো, ভাত দিছি, আসেন, কষ্ট করে তিন চারটা ভাত খান। না, বউয়ের কথা ভাবার সময় এখন না। এখন নিজের নয়ন বাঁচানোর বুদ্ধি বের করতে হবে। নয়ন বাঁচলে বউয়ের কথা ভাবা যাবে, নয়ন না বাঁচলেও ভাবা যাবে। ভাবার জন্য নয়ন লাগে না। বউয়ের কথা সে অবশ্যই এমনিতেও বিশেষ ভাবে না, শুধু হাজতে বা জেলখানায় থাকলেই তার কথা মনে আসে। তখন তার কথা ভাবতেও ভালো লাগে। মেয়েটার অবশ্যই কষ্টের সীমা ছিল না। সে জেলে গেলেই রাত দুপুর চৌকিদার, থানাওয়ালা বাড়িতে উপস্থিত হতো। বিষয় কি? খোঁজ নিতে আসছে মতি ঘরে আছে কিনা। সুন্দর একটা মেয়ে, খালি বাড়িতে থাকে। থানাওয়ালারা তো রাত দুপুরে সেই বাড়িতে যাবেই, বাড়িতে যাবে, পান খাবে, আরও কত কি করবে। ডাকাতের বউ হলো সবার বউ। এ অবস্থায় কোনো মেয়ে থাকে না। তার বউটা তারপরেও অনেক দিন ছিল। মতি প্রতিবারই বাড়ি ফিরত আতঙ্ক নিয়ে। বাড়ির সামনে এসে মনে হতো এইবার বাড়িতে ঢুকে দেখবে বাড়ি খালি, কেউ নেই। বউ চলে গেছে গত বৈশাখ মাসে, কোথায় গেছে কেউ জানে না। পাড়ার কয়েকজনকে জিজ্ঞেস করেছিল, কেউ বলতে পারে না। একজন বলল, অনেক দিন তো থাকলো, আর কত, বাজারে গিয়ে খোঁজ নাও, মনে হয় বাজারে ঘর নিছে।
জগতের অনেক সত্যের মতো এই সত্যও সে গ্রহণ করেছে সহজভাবে। চোর ডাকাতের বউদের শেষ আশ্রয় হয় বাজার। বাজারে তারা মোটামুটি সুখেই থাকে। মুখে রংচং মেখে সন্ধ্যাকালে চিকন গলায় ডাকে, ও ব্যাপারী, আহেন পানতামুক খাইয়া যান। শীতের দিন শরীরটা গরম করন দরকার আছে। অবসর পেলেই মতি আজকাল বাজারে বাজারে ঘোরে। বউটাকে পাওয়া গেলে মনে শান্তি। তাকে নিয়ে ঘর সংসার আর করবে না, তাতে লাভ কি? বউটা কোনো এক জায়গায় থিতু হয়েছে এটা জানা থাকলেও মনে আনন্দ। মাঝে মধ্যে আসা যাবে। আপনার মানুষের কাছে কিছুক্ষণ বসলেও ভালো লাগে। আপনার মানুষ সংসারে থাকলেও আপনার, বাজারে থাকলেও আপনার। বউ কেন্দুয়া বাজারে আছে এরকম একটা উড়া খবর শুনে মতি কেন্দুয়া এসেছিল। উড়া খবর কখনো ঠিক হয় না, তার বেলা ঠিক হয়ে গেল। বউ এখানেই আছে। নাম নিয়েছে মর্জিনা। বাজারে ঘর নিলে নতুন নাম নিতে হয়। মর্জিনার সঙ্গে দেখা করতে যাবার মুখে এই বিপদ। আজান হচ্ছে, আসরক্ত হয়ে গেছে। মতি অনেক কষ্টে পাশ ফিরল। তারা চোখ কখন তুলবে? নামাজের আগে নিশ্চয়ই না। কিছুটা সময় এখনও হাতে আছে, এর মধ্যে কত কিছু হয়ে যেতে পারে। মহাখালী রেল স্টেশনে সে একবার ধরা পড়ল। তাকে মেরেই ফেলত। ট্রেনের কামরা থেকে একটা মেয়ে ছুটে নেমে এলো। চিৎকার করে বলল, আপনারা কি মানুষটাকে মেরে ফেলবেন? খবরদার, আর না, খবরদার। মেয়েটির মূর্তি দেখেই লোকজন হকচকিয়ে গেল। লোকজনের কথা বাদ থাক, সে নিজেই হতভম্ব। জীবন বাঁচানোর জন্যে মেয়েটিকে সামান্য ধন্যবাদও দেওয়া হয়নি। ট্রেন ছেড়ে দিয়েছে। সেই মেয়ে চলে গেছে কোথায় না কোথায়। আজ এই যে এত লোক চারপাশে ভিড় করে আছে, এদের মধ্যেও নিশ্চয়ই কেউ না কেউ আছে ওই মেয়েটির মতো। সে অবশ্যই শেষ মুহূর্তে ছুটে এসে বলবে, করেন কি, করেন কি, আর এতেই মতির নয়ন রক্ষা পাবে। এইটুকু বিশ্বাস তো মানুষের প্রতি রাখতেই হবে। মতি মিয়া অপেক্ষা করে, কে হবে সেই লোকটি? না জানি সে দেখতে কেমন। সেই লোকটির চোখ কি ট্রেনের মেয়েটির চোখের মতো মমতা মাখা হবে, যে চোখের দিকে তাকালে ভালো হয়ে যেতে ইচ্ছা করে? মতি মিয়া চাপা উত্তেজনা নিয়ে অপেক্ষা করে। অপেক্ষা করতে তার ভালোই লাগে।